আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ 450টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই, আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। দিজাস অর্থ মুরগি, আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সামাক অর্থ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই, দিজাস অর্থ মুরগি, সামাক অর্থ মাছ। দাবাবি অর্থ কুয়াশা, আরবিতে হবে দাবাবি, বাংলা অর্থ কুয়াশা। লাকিন অর্থ কিন্তু, আরবিতে হবে লাকিন, বাংলা অর্থ কিন্তু। ওয়া অর্থ এবং, আরবিতে হবে ওয়া, বাংলা অর্থ এবং। রগম অর্থ নাম্বার, আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দাবাবি অর্থ কুয়াশা, লাকিন অর্থ কিন্তু, ওয়া অর্থ এবং, রগম অর্থ নাম্বার। সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট, আরবিতে হবে সুপার মার্কেট, বাংলা অর্থ সুপার মার্কেট। মাতার অর্থ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। মিজাল্লাহ অর্থ ছাতা, আরবিতে হবে মিজাল্লাহ, বাংলা অর্থ ছাতা। আসেফা অর্থ ঝড়, আরবিতে হবে আসেফা, বাংলা অর্থ ঝড়। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট, মাতার অর্থ বৃষ্টি, মিজাল্লাহ অর্থ ছাতা, আসেফা অর্থ ঝড়। সুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো, আরবিতে হবে ইয়াল্লা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি চলো। সবুর অর্থ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। ওয়াগ্যাফ অর্থ দাঁড়াও, আরবিতে হবে ওয়াগ্যাফ, বাংলা অর্থ দাঁড়াও। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুরা অর্থ তাড়াতাড়ি, ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো, সবুর অর্থ ধৈর্য, ওয়াগ্যাফ অর্থ দাঁড়াও। হুরমা অর্থ মহিলা, আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়।
জাওয়াজ অর্থ বিয়ে। আরবিতে হবে জাওয়াজ, বাংলা অর্থ বিয়ে। ইয়াল্লা অর্থ চলো। আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ চলো। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। হুরমা অর্থ মহিলা। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। জাওয়াজ অর্থ বিয়ে। ইয়াল্লা অর্থ চলো। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। মেন্দিল অর্থ টিস্যু। আরবিতে হবে মেন্দিল, বাংলা অর্থ টিস্যু। শাউকা অর্থ কাঁটা চামচ। আরবিতে হবে শাউকা, বাংলা অর্থ কাঁটা চামচ। দ্বিতল অর্থ ডেটল। আরবিতে হবে দ্বিতল, বাংলা অর্থ ডেটল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাওলা অর্থ টেবিল। মেন্দিল অর্থ টিস্যু। শাউকা অর্থ কাঁটা চামচ। দ্বিতল অর্থ ডেটল। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। সার অর্থ চুল। আরবিতে হবে সার, বাংলা অর্থ চুল। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত। গুস অর্থ কাটা। সার অর্থ চুল। হাল্লাক অর্থ সেলুন। ফাম অর্থ মুখ। আরবিতে হবে ফাম, বাংলা অর্থ মুখ। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। শোনো এবি অর্থ কি চান। আরবিতে হবে শোনো এবি, বাংলা অর্থ কি চান। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ফাম অর্থ মুখ। শুক্রান অর্থ ধন্যবাদ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। শোনো এবি অর্থ কি চান। জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। মুজেইন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জেইন অর্থ ভালো। মুজেইন অর্থ ভালো না। আখের অর্থ শেষ। আওয়াল অর্থ প্রথম। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আইওয়া অর্থ হ্যাঁ। লা অর্থ না। মজুদ অর্থ আছে। মাফি অর্থ নেই।
শিল অর্থ নাও বা তোলো। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও বা তোলো। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। আলিয়াউম ইজাজা অর্থ আজকে ছুটি। আরবিতে হবে আলিয়াউম ইজাজা, বাংলা অর্থ আজকে ছুটি। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শিল অর্থ নাও বা তোলো। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আলিয়াউম ইজাজা অর্থ আজ ছুটি। জীব অর্থ দেওয়া। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। ইত্তেফাক ফুলুস অর্থ টাকা চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক ফুলুস, বাংলা অর্থ টাকা চুক্তি। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল। ইত্তেফাক ফুলুস অর্থ টাকা চুক্তি। ফুলুস অর্থ টাকা। রোহ অর্থ যাওয়া। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। খারুক অর্থ দুম্বা। আরবিতে হবে খারুক, বাংলা অর্থ দুম্বা। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জামাল অর্থ উট। খারুক অর্থ দুম্বা। শরাব অর্থ পান করা। মিসকিন অর্থ গরিব। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোর। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ বা চোর। মুখ অর্থ বিবেক। আরবিতে হবে মুখ, বাংলা অর্থ বিবেক। মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোর। মুখ অর্থ বিবেক। মুখ মাফি অর্থ বিবেকহীন। হাম্মাম অর্থ বাথরুম। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। জঞ্জাল অর্থ ঝগড়া। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া। মস্করা অর্থ মজা করা। আরবিতে হবে মস্করা, বাংলা অর্থ মজা করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। উক্তি অর্থ বোন। মাফি ফুলুস অর্থ টাকা নাই। জঞ্জাল অর্থ ঝগড়া। মস্করা অর্থ মজা করা।
সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরা সুরা সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। বেত অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তানি মাররা অর্থ আরেকবার। আসিফ অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। বাকালা অর্থ মুদি দোকান।